নমস্কার বন্ধুরা আজ দোসরা ভাদ্র উনিশ আগস্ট আজ অন্নদা একাদশী তথা অজয় একাদশী সারা ভারতব্যাপী আজ অন্নদা একাদশী পালন করা হচ্ছে অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হোক আজ মঙ্গলবার যেহেতু অন্নদা একাদশী পালন করা হচ্ছে এই একাদশী জন্মাষ্টমীর পরপরই পালন করা হয় বলে এই একাদশীর মাহাত্ম অনেক বেশি হয়ে থাকে তো চলুন এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির সন্তুষ্টি বিধানের জন্য অন্নদা একাদশী ব্রত পালন করে থাকেন উনি শ্রীহরির বিশেষ কৃপার পাত্র হয়ে ওঠে তো চলুন বেশি দেরি না করে অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম বর্ণনা করা যাক ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভাদ্র মাসের প্রথম একাদশী যেহেতু অন্নদা একাদশী এই অন্নদা একাদশীর মাহাত্ম ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি। তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্র চিত্রে তা শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমন কি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদুরিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠা পরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্য ভ্রষ্ট হন অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর কেটে গেল এমন সময় দুঃখ সাগরের নিমজ্জিত হয়ে কি করি কোথায় যায় কিভাবে এ দুর্দশা থেকে উদ্ধার পায় এই চিন্তায় তিনি দিনরাত্রি বিভোর ছিলেন এমন সময় দৈবক্রমে পর দুঃখী গৌতম ঋষির যার কাছে এলেন রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন কর জোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিসয়াসপন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রতপ্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই মহান তিথির আবির্ভাব হতে চলেছে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলি গৌতম মুনি অন্তর্নিহিত হলেন ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখভোগীর অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন মৃত পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ দুন্দুবি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন রাজ্য রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শিহরীর ভক্তি লাভ করেন অবশেষে দিব্য ধামে গমন করেন এই ব্রতের মাহাতো পাঠ ও শ্রবণে যজ্ঞের ফল লাভ হয়